আপনার এই হাতটাও মানে অচল, আপনার একটা হাত নাই, একটা পা মানে নাই। এত কষ্টের টাকা যে যাদেরকে খাওয়াচ্ছেন, বৃদ্ধ বয়সে যখন তখন আপনারা দেখে খাওয়াবে না, আপনার কষ্ট দেখে তারা মুখ ফিরিয়ে নেবে, তখন আপনার কাছে কেমন লাগবে?
খারাপ লাগবে। কেন তো আমার বাবা না, আমি তো পারতাছি না, আমার ভাই বোন আমি তো হালাইতে পারবো না তো, মানে আমার রক্তের ভাই বোন।
টাকাগুলো বের করো তো দেখি, দেখি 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 কত টাকা এখানে, কত টাকা রে ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, কত টাকা, কত টাকা এখানে?
ওই বা 500-600 মতো
তো পুরো একটা বান্ডিল দেখতেছি টাকার। হ্যাঁ,
দেন তো বান্ডিল টাকা ওই বোনে।
কি করছেন এই টাকা, কি করছেন আপনি, কিভাবে এই টাকা পাইলেন হাতে?
ওই যে কাম করি, ভিক্ষা করি, ভিক্ষা করি আমি।
কাম করি, এই কামটা কি ভিক্ষা করা কি কাম?
বলে কি আমার কোনো বেড়া কামে লইব? আমার হাত নাই, পাও নাই।
হাত নাই পাও নাই, কেউ কামে নিবে না, তো এত টাকা রাখবেন কই আপনি?
রাখ মামা, বাপ মা গো কাছে, আমার মা আছে না,
হ্যাঁ, কি এই হাত নাই? দেখি, এই হাত নাই, আর এই পা কি?
আলগা তো।
ও আলাদা পা। হায় রে জীবন। দর্শক, আসলে আমরা একটু জানার চেষ্টা করি, বোনটির সাথে একটু কথা বলার চেষ্টা করি। বোন, আপনার নামটা কি?
আমার নাম পিঙ্কি।
পিঙ্কি। মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম তো পিঙ্কি। পিঙ্কির মাথায় চুল নাই কেন? আমি একটু জানতে চাই যে পিঙ্কির হাত নাই, পা নাই, মাথায় চুল নাই, এটার
হালা দিছি, আমার ছোট বোনের জামাই হালা দিছি।
কারণটা কি?
আমার মাথা গা হয়েছিল,
ঘা হয়েছিল। আমাকে একটু বলবেন পিঙ্কি, আপনি যে কাজ করেন, আপনি বলেছেন আপনি একটা কাজ করেন, সেই কাজটা কি আপনার?
আমি ওই যে চায়া খাই।
চেয়ে খান। মানুষ কখনো এই চেয়ে খাওয়ার মধ্য থেকে যখন আপনি কাজটা করতে যান, মানুষের কাছে চান, এমন কোনো কথা আছে যে কথা শুনে আপনি অনেক কষ্ট পেয়েছেন?
হ্যাঁ, এটা স্বাভাবিক বলে।
একটু বলবেন কি কষ্ট?
ওই যে আমার হাত নাই, পাও নাই, বলতে পারে কাজ করে খেতে পারো না কি লেগা, তোমার হাত আছে পাও আছে। না আমার খাওয়াইব কেন, তখন আমার বাবা নাই এই লেগা।
বাবা নাই,
না, বাবা মারা গেছে ক্যান্সারে।
মা।
মা আছে, বুড়া মানুষ।
আপনি যে কাজ করেন, যে কাজ করে টাকাটা পান, এই টাকাটা আসলে কে খায় আপনার?
আমার মা আছে, ভাই বোন আছে, ভাইরা আছে।
তারা খায়।
হ্যাঁ,
আপনি কি এই যে টাকাটা আপনি উপার্জন করেন, সেই টাকাটা, আপনার এই টাকাটা যে তারা বসে খায়, তারা আপনি তাদেরকে দেন, তাদের খারাপ লাগে না আপনার উপার্জনের টাকাটা?
অবশ্যই খারাপ লাগে।
এই টাকাটা তো আপনার জমা থাকলে যখন আপনি বৃদ্ধ বয়সে আর চলতে পারবেন না, ফিরতে পারবেন না, তখন তো আপনি চলতে পারতেন, সে টাকাটা দিয়ে খেতে পারতেন।
হুম,
এখন যদি আপনার বাপ মাই যদি আপনার এই টাকাটা খেয়ে ফেলে, আপনার ভাই বোনরে যদি খেয়ে ফেলে, শেষ বয়সে আপনাকে কে খাওয়াবে?
কেউ খাইব না।
তাহলে আপনি কেন তাদেরকে খাওয়াচ্ছেন এখন?
কি হয়েছিল আমাদেরকে একটু বলবেন? আপনার হাত পা এগুলো কেন হয়েছে?
এটা অ্যাক্সিডেন্টে ট্রেনে।
তখন কি বিয়ে করেছিলেন?
না,
কত বয়সে আপনার মানিলো অ্যাক্সিডেন্ট হলো?
এটা যে বাচ্চার মতন।
এই বাচ্চাটার মতন থাকতে আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম হুম।
ভিক্ষা করেন। এই পর্যন্ত কোনো জমা আছে আপনার?
না,
প্রতিদিন কত টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন?
হয় এক সময় 1000 হয়, এক সময় 500 হয়, এক সময় 1500 হয়। আমি তো
রমজান মাসে কত হয়েছে?
রমজান মাসে আমি বাইরে না, রোজা মোজা রাখে আমি বাইরে না।
রমজান মাসে তো ইনকাম অনেক বেশি হয়।
না, আমি বাইরে না। অনেক মানুষ বলছিল শান্তা তুমি বাইরে, আমি বাইরে না।
শান্তা না পিঙ্কি?
পিঙ্কি।
তো শান্তা বলেন কেন?
মনের বলে।
আসল নাম কি শান্তা?
হ্যাঁ।
হ্যাঁ, মানে সঠিক নাম শান্তা, আর এমনি নাম হলো
হুম। আরে এনে কমলাপুরে সবাই আমার ডাকে পিঙ্কি।
পিঙ্কি। পিঙ্কি যখন মানে এলো ওই ট্রেন স্টেশনে, ট্রেনের মানে ভিতরে ঢুকে যখন এই যে মানুষের কাছে হাত পাতে, ট্রেন চলাকালীন মানে উঠছে না নামতে পারেন না, এমন ঘটনা ঘটছে?
না না।
সমস্যা হয়নি?
হুম হুম।
আপনি দেশবাসীর কাছে কি বলতে চান?
আমি বলি আমার বাবা নাই, আমার কেউ নাই পৃথিবীতে, আমি একটা এতিম মানুষ।
আপনার কোনো মোবাইল আছে?
আমার তো অন্য লগে নাই বাসায়।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাইয়া,
আমরা যদি নাম্বারটা দিয়ে দিতাম পিঙ্কি, তাহলে আপনাকে মানে দেশ বিদেশ থেকে মানুষ একটু সহযোগিতা করতো।
আমার তো নাম অতটা মুখস্থ নাই, আমারটা বাসার সিট, কালকে আসবো।
তাহলে আমি এটা কার্ড দিয়ে দেই, আমার এই কার্ডটাতে আপনি ফোন করলে আমি আপনার নাম্বারটা, আপনার এই ভিডিওতে নাম্বারটা দিয়ে দিব, যাতে কোনো মানুষ আপনাকে সহযোগিতা করে। কারণ অনেক মানুষ ভালো মানুষ সেজেও তারা সাহায্য সহযোগিতা চায় মানুষের কাছে। আর আপনার তো একটা হাত নেই, আর একটা হাতও অকাজু, আর একটা পা নেই, আপনাকে তো মানুষ অবশ্যই সহযোগিতা করবে,
হ্যাঁ, এটা স্বাভাবিক, মায়া কইরা দিব।
মায়া করে দিবে। ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।